হ্যালো আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. নতুন একটা ভিডিও নিয়ে ব্লগটা শুরু করলাম। তো আজকে বিকালবেলা নানু তার পালা মুরগিগুলো থেকে দুইটা মুরগি ধরে নিয়েছিল আজকে সবাই মিলে একসাথে খাওয়ার জন্য। তো এই তো মুরগিগুলো ধরার পর আমরা সবাই মিলে একটু দুষ্টামি করতেছিলাম। আর এই মুরগিগুলো আর একটু বড় হবে, তো আমরা ছোট মুরগিগুলো ধরে আসলে খেয়ে ফেলতেছি। তো এদিকে রিফাত আর নানু মিলে মুরগিগুলোকে জবাই করেছে। তো এই যে মুরগিটা জবাই করার পর এটা কষ্ট হচ্ছিলো, তো সেগুলো দেখে রাইসা আর রিফা ওয়ালিদ ওরা দুজন বলতেছে ওদের অনেক কষ্ট লাগতেছে, তো ওরা দুজন মুরগির জন্য নাকি এভাবে কান্না করবে। তো এগুলোই বললে ওরা দুষ্টামি করতেছিল। তো তারপর মুরগিগুলোকে ওখানে রাখার পর এখানে মামি, ছোট মামি মুরগি রান্না করার জন্য আলু পেঁয়াজগুলো কেটে নিচ্ছিল। তো আমি আবার রিফাতকে নিয়ে একটু বাজারে গিয়েছিলাম, তো সেখান থেকেও আমি কিছু বাজার সদাই করে নিয়ে আসছি। তো মামি সেগুলো কেটে ওগুলো পরিষ্কার করে রেখে দিছে। রাখার পর এখন আমাদের রাতে রান্না করার জন্য মামি এখানে মুরগিগুলোকে কেটে নিচ্ছিল। তো দুইটা মুরগি আমরা এগুলোকে রেগুলার যে রোস্টের পিস তার থেকে একটু ছোট পিস করেই আসলে কাটতেছিলাম, যেহেতু আমরা ঘরে খাবো। আর এগুলো একদম ছোট পিস করে কাটলে আসলে সেরকম মজাও লাগে না। তো মামি ওদিকে কাটাকাটি করতেছিল, এদিকে আমি আর আন্টি চলে আসলাম একটু পুকুর পাড়ে। তো এখানে আন্টি এসেছিলো একটু কাজে, তো আসার পর আমরা এখানে একটু ভিডিও করে নিচ্ছি। তো ওই পাশে একটা ছোট মাঠ আছে, ওইখানে প্রতিদিন বিকালে ছেলেরা খেলাধুলা করে। তো ওখানে রিফাত দাঁড়িয়েছিল, ওই ভিডিওটা একটু করলাম। করার পর দেন আমরা সন্ধ্যাবেলা বাসায় চলে আসি। আর আজকে মাগরিবের টাইমে আমি চুলাটা ধরানোর পর আমি সন্ধ্যার নাস্তাটা রেডি করলাম। আজকে পাস্তা রান্না করেছিলাম, তো সবজি দিইনি, শুধুমাত্র গাজর আর চিকেন দিয়ে পাস্তাটা রান্না করেছি, এখানে কোনো ডিমও অ্যাড করিনি। তো পাস্তাটা রান্না করার পর পাস্তা প্রথমে যখন রান্না করছি তখন আসলে ভিডিও করা হয়নি। তো তারপর পাস্তা লাস্ট ফিনিশিংয়ে আসলে ভিডিওটা করি, করার পর এগুলো নিয়ে বাসায় চলে আসি। আসার পর সবাই মিলে এখন একসাথে পাস্তাটা খাবো। আর পাস্তাটা আসলে আমি বাসায় যেহেতু রেগুলার অনেক ঝাল দিয়ে রান্না করি, তো আজকে সেই হিসাব করে আমি আসলে একটু ঝালটা বেশি দিয়ে রান্না করেছিলাম। কিন্তু তারপরও সবাই অনেক মজা করে খেয়েছে, বাচ্চারাও মজা করে খেয়েছে, তাদের কাছে ভালো লেগেছিলো। তো এই তো আমি এখানে পাস্তাটা নিয়ে বাইরে চলে আসছি, কেননা বাইরে একটু ঠান্ডা ছিল আর ঠান্ডার মধ্যে কিন্তু চুলাটা ধরানো হয়েছে, তো সেখানে কিন্তু ভালোই লাগতেছিলো বসে খাওয়ার জন্য। তো এখানে আমি পাস্তা খাওয়ার সাথে সাথে আন্টি চলে আসছে। আন্টি খাওয়া শেষ করার পর দেন আন্টি এখন মুরগিটা রান্না করবে। আর আন্টি ঘরের মধ্যে মুরগিটাকে ম্যারিনেট করে রেখেছিল। আর ম্যারিনেট করার পর দেন আমাদের খাওয়া দাওয়া শেষ করার পর এখন রান্নাটা করতেছে। তো এই তো মুরগিটাকে কিন্তু আন্টি চুলাতে দিয়ে দিল। দেওয়ার পর এখন এটাকে নেড়ে চেড়ে রান্না করবে। আর লাকড়ি চুলার রান্না কিন্তু এমনিতে অনেক বেশি মজা হয়। তো এটাকে কিন্তু একটু কতক্ষণ পর পর নাড়তে হচ্ছে, তো নেড়ে নেড়ে আন্টি এটাকে রান্না করতেছিল। তো এই তো ঘর থেকে আরিয়ান চলে আসছে, আয়ান চলে আসছে, ও এসে আমাদের সাথে দুষ্টামি করতেছিল। তো আমি ফাঁকে ফাঁকে একটু ভিডিও করে নিতেছিলাম। আর এই ভিডিওটা যখন করতেছিলাম তখন এত পরিমাণ ঠান্ডা লাগতেছিল। আর ওই দিনটাতে আমরা প্রায় 4 ঘন্টার মতো বাইরে ছিলাম, যার কারণে আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডাও কিন্তু লেগে গিয়েছিল।
তো মাংসটা যখন কষানো হচ্ছিলো, মাংসটা থেকে এত সুন্দর একটা স্মেল আসতেছিলো আর কালারটা খুব সুন্দর আসতেছিলো। আর তেলটা যখন ভেসে উঠেছিল, মুরগির কালারটা কিন্তু অনেক সুন্দর লাগতেছিল। তো মুরগির রান্নাটা কিন্তু শেষ হয়ে গেছে। আর যেহেতু ঘরের পালা মুরগি আর ছোট বাচ্চা মুরগি ছিল, তাই রান্না করতে বেশি একটা সময় লাগেনি। প্রায় 20 মিনিটের মধ্যে আমাদের মুরগির রান্নাটা কমপ্লিট হয়ে যায়। তো এটাকে নেড়ে চেড়ে রান্না করার পর আন্টি এখানে ঝোল দিয়ে দিছে। তো ঝোল দেওয়ার পর এখন এটাকে ঢেকে সুন্দর করে রান্না করবে। আর মুরগিটা একটু ঝোল একটু ভুনা এরকম টাইপের আসলে রান্না করা হয়েছিল। তো এই তো মাংসটা কিন্তু রান্না হয়ে গেছে। একটু আমরা লবণ টেস্ট করেছিলাম। লবণ টেস্ট করার পর দেখলাম যে রল সব কিছু ঠিক আছে, আর মুরগির রান্নাটাও অনেক বেশি মজা হয়েছিল। তো যেহেতু তেল ভেসে উঠেছে, এখন আমাদের রান্নাটা শেষ। তারপর আমরা এখানে আজকে আমাদের খাবার পানি ফুটানোটা যে ফুটিয়ে নেব, তারপর ভাতটাও এখানে রান্না করে নেব। আর এবার যাওয়ার পর কিন্তু নানু একটা ছোট্ট মাটির চুলা বের করে দিয়েছিল। আমরা প্রতিদিন সন্ধ্যাবেলা আমাদের নাস্তা থেকে শুরু করে রাতের খাবার গরম করা বা রান্না করা, সেটা আমরা ওই চুলাতেই করেছিলাম। তো যার কারণে একটা পিকনিক পিকনিক ফিল ছিল। তো এই তো আমাদের রান্না কিন্তু কমপ্লিট। এখন আন্টি মাংসটাকে অন্য একটা হাঁড়িতে ঢেলে নিয়েছে। এখন এদিকে ভাতটাও কিন্তু রান্না হয়ে গেছে। তো এইগুলো নিয়ে এখন ঘরে চলে যাব। তো এই ছিল আমার আজকে ব্লগ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক ফলো শেয়ার করতে ভুল করবেন না। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।